স্বরচিত কবিতা হীরক কলমে রাখি। যাই বারে বারে হারিয়ে সকলের মাঝে, দেখেও দেখে না কেউ আমারে, অপাঙ্ক্তেয় সমাজেরও মাঝে নেই আমি কারো কোনো উক্তিতে। আমার তো চাপা ফুলের মতন রং নেই, নেই বাহারি প্রজাপতির মতো রূপ, না পারি নাচতে বনময়ূরীর মতো, না পারি গলা মেলাতে গাইয়ে পাখির মতো। বিচিত্র অপরূপ পৃথিবীর মাঝে ক্ষুদ্র এক সৃষ্টি আমি। বাইরের পরত পেরিয়ে কোনো এক উজ্জ্বল দীপ্তিতে হয়তো আমিও সুন্দর, উজ্জ্বল, গুণী। রঙিন পর্দা সরিয়ে অন্দরমহলে দৃষ্টি ফেরাও, কালো কয়লা খনিতে পাইলেও পাইতে পারো একখণ্ড হীরক।